গ্রামীণ ব্যাংকে ৫৩৫১টি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ। IBPS এর JobRecruitment 2024 সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। গ্রামীণ ব্যাংকে নতুন করে ৫৩৫১টি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা খুব সহজে আবেদন নথিভুক্ত করতে পারবেন। IBPS এর JobRecruitment 2024 গ্রামীণ ব্যাংকে কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিতভাবে নিম্নে আজকের এই প্রতিবেদনে বুঝিয়ে দেওয়া হয়েছে। IBPS এর JobRecruitment 2024 পদের নাম কি কি? এখানে নতুন করে PO SO পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। বয়স সীমা কত? আবেদনকারী প্রার্থীদের বয়স 20 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে থাকতে হবে। আবেদন, চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কিভাবে করবেন দেখুন। গ্রামীণ Bank ৫৩৫১টি শূন্য পদে অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে চাকরি প্রার্থীদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিয়ে এর পাশাপাশি অনলাইনে বাকি ফরম্যাটটি নির্ভুলভাবে ফিল আপ করে ফর্মটি একবার যাচাই করে সাবমিট করতে হবে। নিয়োগ প্রক্রিয়া, সকল চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষা এবং মেন্স লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই দুটি পরীক্ষায় উত্তীর্ণ হলে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ সিলেক্ট হয়ে গেলে চাকরি প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে চাকরিতে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, এখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। আবেদনের শেষ তারিখ 21/8/24। সমস্ত কিছু বুঝে শুনে নিজের দায়িত্বে আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন নতুন নতুন আপডেট পেতে।